ঘর সাজাতে আমি খুবই ভালোবাসি, আরও ভালোবাসি ঘরের মধ্যে কিছু গাছ রাখতে। আর গাছ বলতেই বিনা খরচে কোনো পয়সা ছাড়া আমার সবার প্রথম চোখে পড়ে ইনডোর প্ল্যান্ট হিসাবে মানি প্ল্যান্ট। রাস্তা আদারে বাদারে অনেক জায়গায় পাওয়া যায়, সেখান থেকে আমি নিয়ে এসে এসে কম বেশি আমাদের সারা বাড়িতেই মানি প্ল্যান্ট আছে। কিন্তু আমি আজ আপনাদের সাথে শেয়ার করব আমাদের রুমের একটা কর্নার, যে কর্নারটা আমাদের বাড়িতে যতজন এসেছে সকলের খুবই পছন্দ হয়েছে। অচেনা মানুষ এলেও তাদেরও শুধুমাত্র ওই কর্নারটা পছন্দ হয়। তার জন্য আমার ওই কর্নারে যা যা আছে সমস্তটাই আমার হাতে সেট আপ করা থাকে। তার মধ্যে ছিল একটাই মানি প্ল্যান্ট টব, যেটা এই সুতো দিয়েই আগেও আমি একবার কাজ করেছিলাম, কিন্তু দীর্ঘদিন ধরে জল লাগতে লাগতে সুতোটা নষ্ট হয়ে যায়। তাই আবারও নতুন করে কাঁথা সুতো নিয়ে এসেছি ও আবারও একটা মানি প্ল্যান্টের টব তৈরি করেছি। আগে টবগুলো যদি ডিজাইন করা যায় সেক্ষেত্রে ডিজাইন করতে একটু সুবিধা হয়, কিন্তু আমার সর্বদাই এটা হয় যে আগে আমি টবের মধ্যে গাছ লাগিয়ে ফেলি, গাছটা অনেকটা বড় হয়ে যায়, গাছটাকে সুন্দর ঝাঁকটা দেখে তারপর আমি সেটাকে ডিজাইন করি কোথায় রাখবো না রাখবো সেই ভেবে। তো যথারীতি আবারও আমি এই গাছটাকে তৈরি করছি এখন ওই কর্নারটাতে রাখার জন্য। আর টবগুলো শুধু শুধু রাখলে না ঠিক ততটাও সুন্দর আসে না। আর ওই কর্নারটা সেট আপ করাই এরকমভাবে যে সুতো দিয়ে সমস্ত কাজ করা। তো তার জন্য আবার আমি 10 টাকা না 15 টাকা নিয়েছিল এই সুতো কিনে নিয়ে এসে আবার আমি এটাকে টবটাকে সাজিয়ে ফেললাম। কী ডিজাইন করব বুঝতে না পেরে ব্যাস একটুখানি চারপাশে রাউন্ড রাউন্ড করে একটুখানি লম্বা লম্বা করে সুতলি আবার দিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে যেহেতু আমি অক্সিডাইজ জুয়েলারি করতাম, তো তার প্রচুর পুঁথি আছে, তো সেই পুঁথি শেষে ভাবলাম কিছুটা দিয়ে দিই। ব্যাস সাদা লাল মিলিয়ে দু রকমের পুঁথি দিয়ে বাদবাকি ডেকোরেশন হয়ে গেল। ছিল একটা সাদা মাত্রা টব, কিন্তু সেটা কিন্তু এখন দেখতে বেশ সুন্দর লাগছে। হয়ে গেছে চারপাশটা কমপ্লিট। দেখতে যতটা সহজ মনে হয় একটু কিন্তু সময় লাগে কাজগুলো করতে। এই হলো সেই কর্নারটা, যতজন আসে এই কর্নারটার কিন্তু সবাই প্রচণ্ড পরিমাণে প্রশংসা করে। নিচে যেটা পাতা দেখছেন টেবিল ম্যাট, সেটাও হাতে বানানো, দু সাইডে বোতলগুলো হাতে বানানো। আর এই টেবিলের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে এই বুদ্ধটা। বোনকে জন্মদিনে গিফট করেছিলাম। কেমন লাগলো কর্নারটা অবশ্যই জানাবেন, ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। আর সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও সাবধানে থাকুন।